এই মুহূর্তে আছি হচ্ছে আপনার, এটা হচ্ছে কোথায় যেন, এটা ভাই ব্রাদার্সের সার্ভিস সেন্টারে। আমার সাথে আমার একজন ভাই আছে। আমি না বললাম, আমি আমার ভাইয়ের মুখ থেকে শুনি যে Yamaha F Z S version two এই Bike সম্বন্ধে, কারণ উনি নিজেও পার্সোনালি বাইকটা ব্যবহার করে। সো ভাই ভাই নিজে বলুক যে আসলে এই বাইকটাতে কী কী চেঞ্জেস আনলে ভালো হয়। ভাই, আপনি যদি একটু বলতেন যে এই বাইকটাতে কী কী চেঞ্জেস আনলে সবচেয়ে বেটার হতো,
আসসালামু আলাইকুম। এই বাইকটাতে আসলে সবই আগের মতোই আছে, কিন্তু এখন হলো শুধু রিংগুলা চেঞ্জ হয়েছে, রংটা চেঞ্জ হয়েছে, আর হলো হেডলাইটের বাল্বটা চেঞ্জ হয়েছে, বাকি আগের মতোই সব আছে। আর স্টিকারগুলো চেঞ্জ হয়েছে।
চেঞ্জেস আনলে বেটার হতো আপনার মতে।
চেঞ্জ বলতে ইঞ্জিনের যদি আরও একটু ভালো ইয়ে হইতো তাহলে আরও মানুষ আরও কিনতে চাইতো, ভালোভাবে কিনতে চাইতো। এইভাবে এই বাইকটা সবাই চয়েস করে। কিন্তু এখন যে মনে করেন যে বাইকটা শুধু স্টিকারগুলো চেঞ্জ হয়েছে আর রিংয়ের কালারগুলো আর হলো আপনার হেডলাইটের বাল্ব, এই তিনটা জিনিসে চেঞ্জ হয়েছে আর কি।
ভাইয়ের ভাষ্যমতে এই বাইকটাতে শুধুমাত্র আপনার লাইট এবং হচ্ছে স্টিকারগুলো চেঞ্জ করা হয়েছে, রিংয়ের কালারগুলো চেঞ্জ করা হয়েছে। কিন্তু আমার ভাষ্য মতে যে এই বাইকটা বাংলাদেশের সবচাইতে বহুল প্রচলিত এবং সবচাইতে হাইয়েস্ট সেলিং একটা বাইক Yamaha র জন্য।
হ্যাঁ ভালো।
যে বাইকটা আপনার ইয়াং জেনারেশন থেকে শুরু করে যাদের বয়স ফিফটি প্লাস, তারাও কিন্তু এই বাইকটাতে চালা এই বাইকটাকে চালাতে পছন্দ করে। যারা এই বাইকটা কিনছে এই বাইকটা কেউই বিক্রি করতে চায় না। ইভেন আমি একটু দেখাই আপনাকে, ওই যে সামনে যে বাইকটা দেখতে পারতেছেন, এই বাইকটা ভাই কত বছর হবে এই বাইকটা আপনি কিনছেন?
কোনটা?
Yamaha F Z S version two, এটা যারে হোক, আপনার হোক বা যার হোক, কত বছর হতে পারে বা কত কত কিলো চালাতে পারে এই বাইকটা?
এটা অনেক কিলো চালাইছে, অনেক কিলো। এই বাইক তো ভালো, বাইকের তো কোনো ত্রুটি নাই, বাইক তো ভালো বাইক।
আচ্ছা,
এখন নতুন মডেলে এসে শুধু স্টিকারগুলো আর হলো রিংয়ের কালার আর হলো হেডলাইটের বাল্বটা চেঞ্জ হয়েছে।
তো আমার কথা যেটা আমার কথা যেটা যে এই বাইকটাতে আরও কিছু চেঞ্জেস আনতে পারতো, এই বাইকটাতে ইঞ্জিনের আপগ্রেড করতে পারতো, এই বাইকটাতে ইচ্ছা করলে আরও অনেক কিছু মডিফাই করতে পারতো তারা।
বাল্ব ভালো, বাইক ভালো।
তো এই বাইকটা যদি আরও কিছু মডিফাই করতো তাহলে মনে হয় এই বাইকটা বাংলাদেশের জন্য আরও হাইয়েস্ট সেল নিয়ে আসতে পারতো। সো এসিআই মোটরস জানি না কোন মোটা বুদ্ধি নিয়ে কাজ করে, জাপানিজরাও জানি না কোন মোটা বুদ্ধি নিয়ে বাংলাদেশে এইভাবে বাংলাদেশে মানে বলতে গেলে বাংলাদেশের আসলে বাঙালিরা আবেগপ্রবণ, এটা জাপানিজরাও জানে যে Yamaha র প্রতি, SUZUKI র প্রতি, HONDA র প্রতি, এই সকল ব্র্যান্ডগুলোর প্রতি সবারই একটা আকর্ষণ আছে। Yamaha F Z S version টুর প্রতি সবার একটা অন্যরকম আকর্ষণ স্টিল now. So জানি না জাপানিজরা কি বুঝায় এই শুধু এই চেঞ্জেসটা আনলো, একটা স্টিকার চেঞ্জ করে দিল, রিং চেঞ্জ করে দিল, আর হচ্ছে শুধুমাত্র লাইট, যেই হেডলাইটটা তারা চেঞ্জ করছে এটা যে পার্সন কিনবে সেও চাইলে ওই হ্যালোজেন খুলে এলইডিটা লাগাইতে পারবে। তো ওইটার জন্য আবার প্রাইসও তারা বাড়ায় দিল, প্রায় দুই লক্ষ উনপঞ্চাশ হাজার টাকায় প্রাইসটা করে দিল।
তো বুঝলাম না সামান্য চেঞ্জেস দিয়ে এটা প্রাইস কীভাবে তারা ভেরি করতে পারে, এটা আসলে আমার মাথায় খেলে না। যদি এসব যে সকল বাইকগুলো সবাই পছন্দ করে, সবাই চালাতে পছন্দ করে, এই বাইকগুলোতে একটু ভালো আপডেট না তারপরে এগুলো মার্কেটে দাম বাড়ায় বিক্রি করেন, পাবলিক খাবে। সো যাই হোক, এ বলে এখন চলেন Yamaha F Z S version two ওটা শোরুমে যাই, শোরুমে গিয়ে দেন হচ্ছে বাইকটা নিয়ে একটু বিস্তারিত আলোচনা করি। সো চলেন বাইকার্স পয়েন্টে ঘুরে আসি। আসলে এই বাইকটা একটা সময় আমার কেনার খুব ইচ্ছে ছিল, বাট এই বাইকটাকে আমি এখন কিনছি না। যদি কখনো কিনি, যদি এর কোনো আপডেট ভার্সন আসে তাহলে সেটা কিনবো। এখন যেটাতে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে Yamaha F Z S version two, যেটা হচ্ছে ওল্ড মডেল। ওল্ড মডেলটা বলার আগে ওল্ড মডেলের কালার এবং হচ্ছে এর যে মাইলেজ এটা সম্বন্ধে সবাই জানে। এটা প্রাইসটা একটু বলি, দুই লক্ষ উনচল্লিশ হাজার টাকা। এতে পনেরোশো প্রায় পনেরোশো টাকা ডিসকাউন্ট এটাতে। এখন মূল যে থিম, মূল কথা কোনটা, সেটা হচ্ছে এ বাইকের কিন্তু একটা আপডেট ভার্সন চলে আসছে। আপডেট বলতে তেমন কোনো আপডেট না, এটাতে জাস্ট আপনার কালার গ্রাফিক্স চেঞ্জেস আনা হয়েছে এবং হচ্ছে এর যে হেডলাইট ছিল, that means হচ্ছে এ বাইকের যে হেডলাইট দেখতে পাচ্ছেন, এই হেডলাইটটা কিন্তু আপনার হ্যালোজেন। এই হ্যালোজেন হেডলাইটটাকে জাস্ট হচ্ছে আপনার এলইডি করা হয়েছে আর হচ্ছে এর কালার গ্রাফিক্সটাকে চেঞ্জ করা হয়েছে। সো এই মুহূর্তে আমি এখন যেখানে আছি এটা হচ্ছে Yamaha Yamaha showroom, that means হচ্ছে আপনার বিশ্ব রোডে আছি আমি। তো এখানে অলরেডি আপনার যে আপডেট ভার্সনটা সেটা চলে আসছে, that means যেটাতে আপনার কালার গ্রাফিক্স এবং হচ্ছে লাইটটা চেঞ্জ করা হয়েছে, ওই বাইকটা আমার সামনে আছে। সো চলেন, এটা তো ছিল পুরাতন মডেল, এখন নতুন মডেলটা নিয়ে কথা বলি। আশা করি আপনাদের কাছে আজকে ভিডিওটা ভালো লাগবে। So till then start the video. এখন যেখানে দাঁড়িয়ে আছি, আমার সামনে যে দুটি বাইক দেখতে পাচ্ছেন, এই দুটো হচ্ছে আপনার Yamaha F Z S version টুর যে নতুন মডেল আসছে, that means হচ্ছে এদের শুধুমাত্র কালার গ্রাফিক্স আর হচ্ছে এদের যে লাইট, আগেরটা ছিল হ্যালোজেন, এখন ওটা করা হয়েছে হচ্ছে আপনার এলইডি। দুটো কালার ভেরিয়েশন, একটা এটা হচ্ছে আপনার গ্রে মেটালিক এবং এই পাশে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার ডার্ক মেটালিক। সো এতটুকুই ডিফারেন্স। প্রাইসের বিষয় যদি বলি, আপনার ডার্ক মেটালিক হচ্ছে দুই লক্ষ তেতাল্লিশ হাজার টাকা, এটাও ঠিক সেম দুই লক্ষ তেতাল্লিশ হাজার টাকা। That means ওইটা থেকে জাস্ট একটু প্রাইসটা একটু চেঞ্জেস আনা হয়েছে, আর হচ্ছে কালার এবং হচ্ছে লাইটিংয়ের চেঞ্জ, আহামরি কিছু না। সো এখন আসেন এই বাইকের কিছু স্পেসিফিকেশন নিয়ে আলাপ আলোচনায় আসি।
তবে আরেকটা কথা <clears throat> বললেই না, যেহেতু এফজেডএস ভার্সন টু এই বাইকটা কিন্তু বাংলাদেশে খুবই জনপ্রিয় একটা বাইক। এই বাইকটা আপনার ইয়াং জেনারেশন থেকে শুরু করে বয়োজ্যেষ্ঠ যারা, that means হচ্ছে ফিফটি প্লাস ফর্টি প্লাস এইজের, তারাও কিন্তু এই বাইকটাকে খুব বেশি পছন্দ করে। এর মূল কারণ হচ্ছে এটার জেন্টাল লুক, এটা কমফোর্টেবল রাইড এবং হচ্ছে এটার মাইলেজের বিষয়টা। এটা দেখতেও কিন্তু খুব সুন্দর লাগে বাইকটা। আসলে আপনার একটা স্ট্যান্ডার্ড লুকের সাথে এটা যায়, যারা যারা একটু স্ট্যান্ডার্ড পছন্দ করে। সো আমি মনে করি যে বাইকটা যদি ইঞ্জিনের দিক থেকে বা আদার্স কোনো সাইড থেকে যদি এটা এটাতে একটু মডিফিকেশান আনা যেত, হোপসো এই বাইকটা আসলে আপনার সেভাবে মার্কেটটাকে এখন যেভাবে ধরে রাখছে, সামনের দিকে হয়তো বা আরও বেটারভাবে ধরতে পারতো। এটা আমি Yamaha র কর্তৃপক্ষের কাছে দৃষ্টি আকর্ষণ করছি যে এফজেডএস ভার্সন টু এসব কালার বা লাইটিংয়ের চেঞ্জ না চেঞ্জেস না এনে যদি ইঞ্জিন পারফরমেন্সের দিক থেকে যদি আলাদা আর একটু মডিফাই করা যায়, আর একটু চেঞ্জেস আনা যায়, হোপসো বাইকটা আরও ভালো করতে পারবে। সো এখন একটু স্পেসিফিকেশনের কথায় আসি। Okay, then first of all আসি হচ্ছে এর ইঞ্জিনটা নিয়ে। এর ইঞ্জিন হচ্ছে আপনার totally air cool four stroke S O H C, that means single overhead camshaft two ভ্যালভের একটা ইঞ্জিন এবং ডিসপ্লেসমেন্ট হচ্ছে one forty nine, that means হচ্ছে এটা ওয়ান ফিফটি সিসির এটা বাইক। যদি আউটপুটের কথা বলি, এটাতে আপনার ম্যাক্সিমাম পাওয়ার দেওয়া হয়েছে আট হাজার আরপিএম এবং হচ্ছে টর্ক দেওয়া হয়েছে ছয় হাজার R P M, that means nine point seven kilo watt, twelve point eight newton meter, totally electrical start এবং হচ্ছে four speed lubrication wet sump দেওয়া হয়েছে এতে। আরেকটা বিষয় যেটা, সেটা হচ্ছে এই বাইকটাতে আপনার এফআই ইঞ্জিন দেওয়া হয়েছে। আর হচ্ছে এখন আসি হচ্ছে এর সিলিন্ডার, এটা সিঙ্গেল সিলিন্ডার একটা বাইক এবং ব্যাটারি হচ্ছে twelve volt four point zero H, that means হচ্ছে সিল টাইপের একটা ব্যাটারি এতে ব্যবহার করা হয়েছে। এখন আসি এর যে ট্রান্সমিশন এবং হচ্ছে ক্লাচ সে বিষয়ে। এ হচ্ছে ক্লাচ, এটাতে ব্যবহার করা হয়েছে আপনার ওয়েট মাল্টিপল ক্লাচ। দেন আসি হচ্ছে ট্রান্সমিশন। এর ট্রান্সমিশন হিসেবে ব্যবহার করা হয়েছে এতে ফাইভ স্পিড গিয়ার বক্স দেওয়া হয়েছে এবং দেখতেই পাচ্ছেন এর যে ফ্রন্টের যে গিয়ার প্লেট, গিয়ার প্লেট আপনার সিঙ্গেল দেওয়া হয়েছে, that means হচ্ছে আপনাকে টো দিয়ে আপনার এটা গিয়ার চেঞ্জ করতে হবে। এখন আসি হচ্ছে এর সাসপেনশনের বিষয়ে। এতে ফ্রন্টে ব্যবহার করা হয়েছে আপনার টেলিস্কোপিক সাসপেনশন, দেখতে পাচ্ছেন এটা সম্পূর্ণটাই টেলিস্কোপিক সাসপেনশন এবং রেয়ারে দেওয়া হয়েছে এবং রেয়ারে দেওয়া হয়েছে আপনার জাস্ট মনোশক। তবে এই বাইকটাতে আমার মনে হয় যদি সেভেন স্টেপ অ্যাডজাস্টেবল মনোশক ব্যবহার করা হতো তাহলে আর একটু বেটার এটাতে কমফোর্ট ফিল করা যেত। এখন আসি ব্রেকিংয়ের বিষয়ে। ফ্রন্টে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার তিনশো মিলিমিটারের ডিস্ক এবং এফজেডএস ভার্সন টুতে কোনো প্রকারের এবিএস ব্যবহার করা হয়নি, জাস্ট নর্মাল আপনার বাইব্রিড ব্রেকিং ব্যবহার করা হয়েছে।
রেয়ারও ঠিক সেম, তবে রেয়ারে ডিস্ক ব্যবহার করা হয়েছে আপনার দুশো বিশ মিলিমিটারের এবং এটাতে আপনার দেওয়া হয়েছে নিসিন নিফিন নিফিনের আপনার ব্রেকিং ব্যবহার করা হয়েছে। That means ফ্রন্টে হচ্ছে বাইব্রি এবং আপনার রেয়ারে হচ্ছে নিফিন। টায়ারের বিষয়ে যদি আসি, এটা হচ্ছে আপনার ফ্রন্ট, ফ্রন্টে দেওয়া হচ্ছে হান্ড্রেড বাই এইটি সেকশনের টায়ার, that means হচ্ছে সতেরো মিলিমিটারের রিম এবং হচ্ছে টোটালি আপনার ন্যানো গ্রিপ এবং হচ্ছে টিউবলেস টায়ার দেওয়া হয়েছে এটাতে। আর রেয়ারে দেওয়া হয়েছে, এটা হচ্ছে রেয়ার টায়ার, রেয়ারে দেওয়া হয়েছে আপনার হান্ড্রেড ফর্টি বাই সিক্সটি সেকশনের টায়ার এবং হচ্ছে সতেরো ইঞ্চি রিম। এটা হচ্ছে রেয়ারের গ্রিপ এবং টোটালি এতে আপনার সিএটের টায়ার ব্যবহার করা হয়েছে, এমআরএফের না। যদি গ্রাউন্ড ক্লিয়ারেন্সের বিষয়ে আসি, এতে গ্রাউন্ড ক্লিয়ারেন্স হচ্ছে আপনার একশো ষাট মিলিমিটার। That means হচ্ছে এই বাইকটি যাদের হাইট ধরুন যে ফাইভ ফিট সিক্স বা ধরুন যে ফাইভ ফিট মানে ফাইভ ফিট ফাইভ থেকে আপনার ফাইভ ফিট সিক্স বা সেভেন বা এইট, ওদের জন্য এটা স্ট্যান্ডার্ড। বাট এইট বা নাইনের চাইতে বেশি হলে ধরেন যে এই বাইকটা আসলে ওর পায়ের থেকে মানে বাইকের সাইজটা একটু বেশি হয়ে যাবে, মানে ওর শরীর অনুযায়ী বাইকটা একটু ছোটো হয়ে যাবে। তো ওদের জন্য আমি মনে করি যে বাইকটা একটা আদর্শ। আর হচ্ছে যদি আপনার গ্রাউন্ড ক্লিয়ারেন্স যদি পায়ের সাথে না আসে, আসলে বাইকটাকে সেভাবে কন্ট্রোল করাটা বা বাইকটাকে ব্যালেন্স করাটা খুবই ডিফিকাল্ট হয়ে যাবে। এখন এই মুহূর্তে সামনে যে বাইকটি দেখতে পাচ্ছেন, এটাই হচ্ছে আপনার নতুন যেই গ্রাফিক্স এবং নতুন যেই কালারের সাথে নিয়ে আসা হয়েছে। এটা হচ্ছে ফ্রন্টের কালারটা দেওয়া হয়েছে। তো ফ্রন্টের কালারটা আসলে যদি একটু অন্যরকম দেওয়া যেত তাহলে মনে হয় বেটার হয়, একটু বেশি চকচকে হয়ে গেছে। এটা যদি আপনার মেটালিক ব্ল্যাক, এটা হচ্ছে রেয়ার টায়ারটা। সিট হচ্ছে আপনার এতে আপনার দেওয়া হয়েছে টোটালি স্প্লিট সিট দেওয়া হয়েছে, গ্রেপার রেল, দেন হচ্ছে এ হচ্ছে আপনার ট্যাঙ্কিটা। এফজেডএস ভার্সন টুর সব কিছুই সেম রাখা হয়েছে। ইঞ্জিন কিল সুইচ, এখানে আছে আপনার ইগনিশন সুইচ, টোটালি আপনার পাইপ হ্যান্ডেলবার, এটা হচ্ছে আপনার মিটার কনসোল, এখানে আছে আপনার passing switch, indicator, as it is আগেরটা যা ঠিক সেম, শুধুমাত্র আপনার এই কালার এবং হচ্ছে হেডলাইটটা আগেরটা ছিল হচ্ছে হ্যালোজেন, জাস্ট এটাতে আপনার এলইডি বাল্বটা ব্যবহার করা হয়েছে, এতটুকুই। আদার্স সব কিছুই সেম আছে এই বাইকের, তেমন কোনো চেঞ্জেস আনা হয় নাই। তবে এই বাইকটাতে যদি পারফরম্যান্সের দিক থেকে আরেকটু চেঞ্জেস করা যেত, হোপসো এই বাইকটি আরেকটু বেটার রেসপন্স পেত মার্কেটে সবার কাছে, যাদের কাছে এই বাইকটা খুব জনপ্রিয়। সো এটা হচ্ছে আপনার টেল লাইট এই বাইকের, এটা হচ্ছে আপনার এক্সস্ট। এক্সস্ট পাইপটাকে একটু যদি মডিফাই করা যায় হয়তো ভালো হতো আর কি। তো এই ছিল Yamaha F Z S version two নতুন যেটা আসছে, এতটুকুই আজকের এ বাইকের REVIEW. সো আশা করি যা যারা আপনার Yamaha পছন্দ করে, যারা Yamaha চালাতে পছন্দ করে, হোপসো তাদের জন্য এই বাইকটা তেমন আহামরি কোনো নিবে, যা যাদের যাদের নেওয়ার তারা নিবে, আর যাদের কাছে পছন্দ না তাদের কাছে কোনোভাবে পছন্দ না। সো এই ছিল আজকে ছোটোখাটো একটা REVIEW. আশা করি আজকের ব্লগটা আপনাদের কাছে ভালো লাগবে। সো টিল then সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, এ বলে Yamaha শোরুম থেকে আজকে বিদায় নিচ্ছি। ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে চেষ্টা করব অন্য একটা Bike নিয়ে REVIEW তে আসার। সো টিল then, আল্লাহ হাফিজ।